আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরামিক্স হিট প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম প্রিন্ট করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি কাস্টমারকে সাপ্লাই দিয়ে থাকি। আপনারা হয়তো অনেকে অনেক জায়গায় প্রিন্ট করে প্রতারিত হয়েছেন, প্রিন্টের কোয়ালিটি ভালো আসেনি, গুণগত মান ভালো না। যারা এই ধরনের প্রতারিত হয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যারা আপনারা সরাসরি শোরুম অথবা ফ্যাক্টরি থেকে নিতে চান, প্রিন্টের ফ্যাক্টরি আমাদের নিজস্ব প্রিন্টের ফ্যাক্টরি, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মগ স্টকে থাকে, আপনাদের যত ইচ্ছে নিতে পারেন। আমাদের মিনিমাম অর্ডার হলো 100 পিস। 100 পিসের নিচে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার প্রিন্টের চার্জটা 100 পিসের দিতে হবে, মগের চার্জ মগ যে কয় পিস ওই কয় পিস নিতে হবে। আর আমাদের কাজের কোয়ালিটি ইনশাআল্লাহ মার্কেট থেকে সর্বোচ্চ মানের কাজের কোয়ালিটি দিয়ে থাকি আমরা।
ভাই কার্টুন চেঞ্জ হয়েছে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রিন্ট করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি অর্ডার করতে পারেন অথবা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারেন। আপনাদের যাদের এই ধরনের অ্যাডের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি ইনশাল্লাহ স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির কাজ পাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের এখানে সব ধরনের প্রিন্ট করা হয়, সরকারি, বেসরকারি, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, ব্যাংক, বিমা, সব ধরনের প্রিন্টের কাজ করা হয়। আপনারা যারা বিশেষ করে আবারও বলছি সরাসরি ফ্যাক্টরি থেকে কাজ করাতে চান, প্রিন্ট করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার তিনোটাই আছে। আপনারা যারা আমাদের সাথে ই করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আমাদের কোয়ালিটিগুলো ইনশাল্লাহ মাশাল্লাহ আমরা ভালো কোয়ালিটির চেষ্টা করি। যারা আমাদের কাছ থেকে একবার নেয় তারা ইনশাল্লাহ প্রয়োজন হলে দ্বিতীয়বার অবশ্যই যোগাযোগ করে।
7 11 আর একটা দাও।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখো যে রুটির নিচের কারুটাই মনে 7।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
চালু দিয়ে দিলাম।
সব ধরনের ভিতরে আমাদের প্রিন্ট করা হয়, প্লেট, মগ, কাচের কাপ পিস, সব ধরনের।
দেখেন চেক দিলে ঝামেলাটা গেছে।